নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজ 24শে জানুয়ারি শনিবার, বাজে এখন সকাল 8:30। এবছর সরস্বতী পূজার কেমন দিনক্ষণ দেখুন। পোগোদের স্কুল কিন্তু আজকে ছুটি নেই, তার বদলে রয়েছে আবার পেরেন্টস টিচার মিটিং। চলুন ভেতরে যাই। এই বছরের মতোই এটা ছিল লাস্ট পেরেন্টস টিচার মিটিং। কী কী কীর্তি করেছে সারা বছর ধরে সেটারই জানান দেওয়ার সময় আর কি। যাই হোক চলুন, আমার কাজকর্ম চুকে গেছে। আর এত সুন্দরভাবে শীতকালটা সেজে ওঠে পোগোদের স্কুলটা, চোখ ফেরানো দায়। চারিদিকে বাগান জুড়ে এত রং বেরঙের পরিচিত ফুল, মনে হলো কটা ক্যামেরাবন্দি করেই রাখি, কারণ আর মাত্র সপ্তাহখানেক অপেক্ষা, বড়জোর এই মাসটা, তারপর আবার সব ফুল ঝরে যাবে, বাগানটা কেমন যেন আরও শুকনো শুকনো দেখায়।
হয়ে গেল আমার মোটামুটি পর্ব চুকে গেছে। ওদের যেহেতু কোনো রকম ইয়ে ছিল না, ইউনিট টেস্ট হয় না, স্কিল টেস্ট হয়, তাহলে সেক্ষেত্রে কপি চেকের গার্জেনদের কোনো ব্যাপার ছিল না আজকের মিটিংয়ে। যা হয় ক্লাসে কী কী করছে না করছে, বদমাস তো ক্লাসে লিখতে তোর অনীহা আছেই, জানা কথা সেটা, তো সেটাই চুকলো আর কি। আর বৌদি গেছে, ঐশীর ইউনিট টেস্ট হয়েছে, সে কপিগুলো আজকে দেখানো হচ্ছে পেরেন্টসদেরকে, সেটাই দেখতে, ওই জন্য একটু সময় লাগছে আর কি। ওয়েট করছি এখানে, তারপরে বাড়ি ফিরবো। ভরা রাখা আছে কুল রোদে শুকোতে। আজকে আর কোনো বারণ নেই, আজকে শনিবার। চলো তোমার পছন্দের। আজকে কুল খাওয়ার আর কোনো বারণ নেই, আজকে শনিবার, বছরের প্রথম কুল তোমার খাওয়া যেতেই পারে। মানে এই কারণে আমার শীতকালটা এতটা প্রিয়। সারা বছর যদি আমি কোনো ফলটার জন্য ওয়েট করে থাকি তাহলে এই একমাত্র কুলের জন্য। বাসি ভাত খাওয়া উপলক্ষে দিদিদেরও আসার আছে কিছুক্ষণের মধ্যেই, দিদিরাও আসছে। তার পাশাপাশি আজকে বিকেলবেলায় প্রতি বছরের মতো এবছর আমাদের বন্ধুদের যাওয়ার আছে সুভাষ পার্কে। আর এই বছর যে জিনিসটা বিশেষভাবে আকর্ষণীয় সেটা হলো অনেক বছর পর, মানে সেই লকডাউনের আগে হতো, তারপরে এই বছরই পুষ্প প্রদর্শনীর আয়োজন করা হয়েছে পুরুলিয়া জেলার তরফ থেকে।
সুভাষ পার্কে, যেটা আগে প্রত্যেক বছর হতো, কিন্তু ওই লকডাউনের জন্য যে বন্ধ হয়েছিল তারপর থেকে আর হয়নি। ইভেন গত বছর আমরা গিয়েছিলাম বাসি ভাতে, না 23শে জানুয়ারির দিনই খোঁজ নিলাম, কিন্তু হয়নি। ঘুরে এসেছিলাম, বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম, উনি পার্কে খেলাধুলা করলো, দিয়ে ঘুরে এসেছিলাম। তো এই বছর যখন হচ্ছে তখন ভাবলাম যে যাব। তো বন্ধুদেরকেও বলেছি দেখি কে কে পৌঁছায়, আর দিদি আসছে, দিদিকেও বলবো যেতে, আর ঐশী, পোগো, আমি, পায়েল, আমরা মোটামুটি আছি। তারপরে দেখি কে কে যায়, তারপর ওখান থেকে ঘুরে আসি। তোমাদের সঙ্গে একটা বিশেষ জিনিস আমি শেয়ার করতে চলেছি। কিছুদিন আগে পুরুলিয়াতে খাদি মেলা হয়েছিল আর কি। তো খাদি মেলায় তো জানো কি সুন্দর সুন্দর জিনিসপত্র এসছিল। মানে আমাদের পুরুলিয়াতে ওই ধরনের জিনিসপত্র খুব একটা দোকানে, শাড়ির দোকানে সেরকমভাবে রাখে না, রাখলেও খুব লিমিটেড আর কি। তো যখন হাতের কাছে পাওয়া যাচ্ছে, প্রচুর ভিড় হয়েছিল। আমি একটা ছোট রিল বানিয়েছিলাম সেদিনকে, ব্লগ বানাইনি, মানে ব্লগ বানালে এতটা সময় দিতে হয়, মনে হয়েছিল যেন আমি আগে চোখ ভরে দেখি তারপরে তোমাদের দেখাবো। হ্যাঁ হ্যাঁ, খুব একটা বড় অপরাধ করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি খাদি মেলার বড় ভিডিও, কিন্তু রিলের মাধ্যমে অল্প স্বল্প তোমাদেরকে দেখিয়েছি যে কি কি হয়েছিল, এসেছে ওই আর কি। তো আজকে কি কি কেনাকাটা করেছি ওখান থেকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছু শাড়ি, তারপরে তোমার খুব সুন্দর সুন্দর কটা জিনিস কিনেছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এখন পরপর অনেকগুলো প্রোগ্রাম রইলো, বাসি ভাত খাওয়া দাওয়া হোক জমিয়ে, তারপরে সুভাষ পার্ক থেকে ঘুরে আসি পুষ্প প্রদর্শনী, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তারপর এসে রাত্রিবেলায় কি কি বাজার করা হয়েছে সেটা শেয়ার করবো খাদি মেলা থেকে। চলো সাথে থেকো একদম ব্লগের শেষ পর্যন্ত।
দুপুর প্রায় 1:30, বাসি ভাতের থালা সাজিয়ে বসে গেছি খেতে। আজকে একটু জলদি লাঞ্চটা করছি বলতে পারেন। আজকের মেনুতে রয়েছে আলু ভাজা, বড়ি ভাজা, বেগুন ভর্তা, খসলা ভাজা বড়া, পোস্তর বড়া, বেগুন ভাজা, শিম ভাজা, বাঁধাকপির তরকারি, সজনে ফুলের তরকারি, শীষ পালংয়ের তরকারি, তার সাথে মাছের সর্ষে দিয়ে বাটনা, ফিশ চিলি আর কলাই সেদ্ধ। চলুন খাওয়া দাওয়া সেরে বাসি ভাতের ঘুমটা না দিয়েই চলে এসেছি সুভাষ পার্কে। কোনো এক কলেজের যাচ্ছে এখানে প্রতিমা বিসর্জন করতে শোভাযাত্রা। চলুন, আজকে কোনো রকম এন্ট্রি ফি লাগছে না সুভাষ পার্কে যাওয়ার জন্য, কারণ আজকে চলছে বার্ষিক পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা ও মেলা। তো সুন্দরভাবে আমরা যারা ঠিক করেছিলাম আসবো তারা পৌঁছেও গেছি একসাথে, দিদিও এসেছে সাথে। পায়েল আজকে সরস্বতী পূজা উপলক্ষে বেশ সাজুগুজু করে এসেছে শাড়ি পরে। আমাদের কালকে শাড়ি পরা হয়ে গেছে এক রাউন্ড, ওই জন্য আজকে আর চেষ্টা করিনি। তো সবাই একবার হাই হ্যালো করে দিয়েছে ক্যামেরার সামনে, ভেতরে যাওয়া যাক। আর প্রচণ্ড ভিড়, এতটা ভিড় মানে আশা করিনি। যাই হোক, বহু বছর পর মেলাটা বসেছে তো সেই কারণে এতটা ভিড় আর কি। একে একে দেখে নেবো সুন্দর করে কি কি নতুন চমক এসেছে, কি কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য। চলুন।
পুষ্প প্রদর্শনী সুন্দরভাবে দেখা হয়ে গেল। এদিকে সন্ধেও প্রায় গড়িয়ে এসেছে, কিন্তু ছানাপোনাগুলোকে দেখুন এখনও পর্যন্ত লাইন দিয়ে সেই দোলনায় একবার দুলছে, একবার স্লিপে চাপছে, একবার সিসতে চাপছে, ওই করে যাচ্ছে আর কি। সূর্য প্রায় দেখছেন অস্ত চলে গেছে, এখনও পর্যন্ত বাচ্চাগুলোকে আর এটা থেকে দূরে সরানো যাচ্ছে না কোনো রকমেই। চলুন এরপরে হাত ধরে বাড়ি ফিরি।
খুব ভালোই পুষ্প প্রদর্শনী দেখা হলো বলো, কি সুন্দর সুন্দর ফুল। তবে কি যেন মনে হলো যে আগে আরো ভালো হতো, মানে আরো অবাক করার মতো জিনিসপত্র আসতো। যাই হোক, নাই মামার চেয়ে কানা মামা ভালো। ভালো আরো হয়তো আগামী দিনে হবে, এইবারে হয়তো সবাই খবর পায়নি, অনেক বছর পর হলো তো। তো সে সমস্ত কিছু সরিয়ে আপাতত খাদি মেলায় ঘুরে আসি। এত সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়েছি না, প্রত্যেকটা দারুণ, প্রত্যেকটা দারুণ। তো কয়েকটা আমার কাছে আছে, আর একটা দুটো জিনিস দিদির কাছেও রাখা আছে, সেগুলো শেয়ার করতে পারছি না, তবে যখন সেগুলো পরবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দাঁড়াও দেখাই জিনিসগুলো এরপর। তো এইগুলো রয়েছে জিনিসগুলো, তো এগুলো এবার একটা একটা করে আমি খুলে দেখাই, তাহলে ঠিক বুঝতে পারবে জিনিসগুলো কেমন হয়েছে আর কি। তো ফার্স্ট অফ অল খুব ভালো একটা ছোট থেকে আরম্ভ করি। রাখো, এরকম জিনিসগুলো এসেছিল এবারে খাদি মেলাতে প্রচুর। এই ধরনের পাখাগুলো, বেতের তৈরি। আর এটা একদিন আমি যে পরে একটা নিয়ে এসেছিলাম, আর ইচ্ছা ছিল আরেকটা নেওয়া, সেজন্য পরের দিন আরো গিয়েছিলাম, মানে শেষ দিন। তো সেদিন আউট অফ স্টক, কিছু করার নেই। যামিনী রায় সুন্দর করে ছবি আঁকা আছে, দেখো। নেক্সট বহুদিন ধরে খুঁজছিলাম এই একখানা কেটলি। এটাতেও খুব সুন্দরভাবে মাছের এরকম ফিগার আঁকা আছে, ডুবি তবলা করা রয়েছে। অনেক দিন থেকে খুঁজে ফাইনালি যখন পেয়েছি দেখতে আর মিস করিনি, এটা নিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে। এটা দাম নিয়েছে কত? 250 টাকা। আর এগুলো তো 50 টাকা করে বিক্রি হচ্ছিলই। একটা বেতের ঝুড়ি নিয়েছি, দেখো, এটা ওই 60 টাকা না 80 টাকা ওরকম কিছু একটা নিয়েছে। এবার মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো যাই। একখানা শাড়ি, আমি দুটো শাড়ি নিয়েছি, তার মধ্যে একটা শাড়ি আমার কাছে আছে, একটা শাড়ি নেই। এটা হচ্ছে ফুলকারি ওয়ার্ক। ফুলকারি ওয়ার্কের আমার কাছে দুপাট্টা আছে, নিয়ে এসেছিলাম ওটা আমি যখন দিল্লি, আগ্রা, পাঞ্জাব, হরিয়ানা ট্রিপে গিয়েছিলাম, ওইখান থেকে নিয়ে এসেছিলাম, অমৃতসর থেকে। তো সেই ফুলকারি স্টিচেরই দেখো, স্টিচটা সামনে থেকে দেখায়, দেখো ফুলকারি স্টিচের এই শাড়িটা তো ব্ল্যাকের ওপরে রয়েছে, আর মেনলি ইয়েলো, রেড আর গ্রিন সুতো দিয়ে কাজ করা। এরকম বড় বড় সাইজের বুটা রয়েছে শাড়ি জুড়ে। আর আঁচলটা দেখায়, দাঁড়াও, এই হলো আঁচলখানা, প্রচুর কাজ, প্রচুর কাজ। এই হলো আঁচলটা। এতটাই দেখালাম, এবারে যখন পরবো তখন খুব ভালো করে আরো দেখাবো। আর ব্লাউজ পিসও রয়েছে অবশ্যই। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো হাতের পোর্শনটা। নেক্সট মায়ের জন্য একখানা শাড়ি নিয়েছি, এটা আরো ভালো। এটা হোয়াইটের উপরেই ফুলকারি স্টিচ রয়েছে, আর কাঁথা ফুলকারি অ্যাকচুয়ালি এগুলো, মানে এটা থেকে চোখ ফেরানো যাবে না আর কি, এত সুন্দর শাড়িটা। এটা রইলো পুরো বডি জুড়ে এরকম। আঁচলটা দেখাচ্ছি, দাঁড়াও, কই রে বাবা, এই হলো আঁচল। অসম্ভব সুন্দর, মানে এত সুন্দর শাড়িটা নিতে গিয়েছিলাম ব্ল্যাকটা, আর তার সাথে পছন্দ হয়ে গেল এই হোয়াইটটাও, কোনোটাই মনে হলো না হাতছাড়া করি। ওই জন্য এটা মায়ের জন্য নিয়েছি আর ব্ল্যাকটা আমার জন্য, মানে কথা মতো আর কি নেওয়ার সময়। তারপরে তো এটা পরবোই। দারুণ। এটারও ব্লাউজ পিসটা খুব সুন্দর রয়েছে, ব্লাউজ পিসটাতেও কাজ রয়েছে এটার হাতে।
এ দেখো, এটা রয়েছে ব্লাউজ পিসটা। এই দুটো হলো শাড়ি। আর last but not the least, একটা সেমি তসরের উপরে কাঁথা স্টিচের দুপাট্টা নিয়েছি। দুপাট্টাটা এত বড়, এ দেখো, এটা মেনলি নকশি কাঁথার মতনই রয়েছে, অনেক ধরনের জিনিসই আঁকা রয়েছে, মানে পাখি কাঁথাও বলতে পারবো না, পদ্ম কাঁথাও বলতে পারবো না, লতা পাতা জুড়ে মানে নকশি কাঁথার মতোই রয়েছে। এই হলো গোটাটা, অল ওভার কাজের মধ্যে রয়েছে, মাল্টি কালার সুতোর ইউজ হয়েছে। কাছ থেকে দেখায়, দাঁড়াও দেখো। তো এই ছিল মোটামুটি খাদি মেলার কেনাকাটা। আরেকটা শাড়ি নিয়ে এসেছি, ওটা ফ্রেঞ্চ not স্টিচের ওপরে। মানে আমার এখন এই স্টিচের ওপরে শাড়িগুলো এত বেশি ভালো লাগছে, স্টিচ বলো বা তসর বলো, মানে যেখানে হাতের ছোঁয়া রয়েছে আর কি। আর সে সমস্ত জিনিসগুলো তিনটার তিনটাই এক সে বাড়কার এক। আরও দারুণ দারুণ কালেকশন ছিল, মানে ভালোর আর শেষ হয় না। যাই হোক, মানে পকেট বুঝে বাজেট বুঝেই তো সবসময় সবটা কেনা সম্ভব হয়। তো যাই হোক, এই তিনটা নেওয়া হয়েছে। আর একটা যেটা বললাম ফ্রেঞ্চ not স্টিচের উপরে, ওটা যখন পরবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আপাতত ওটা নেই আমার কাছে। তো চলো, কেমন হয়েছে কেনাকাটা অবশ্যই জানিও, কোনটা তোমাদের ভালো লেগেছে সেটাও জানিও। তার সাথে আজকের ব্লগটা শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Bye bye.